গত বছর পাঁচই আগস্ট শেখ Hasina র সরকার পড়ে যায়। শেখ Hasina bangladesh থেকে পালিয়ে ভারতে চলে আসেন, আর তারপর থেকেই ভারত এবং bangladesh এর সম্পর্ক খারাপ থেকে খারাপতর হতে শুরু করে। আর এর পিছনের মূল কারণটা কি ছিল জানেন দর্শক? মূল কারণ ছিল bangladesh থেকে আসা এক ধরনের উস্কানিমূলক মন্তব্য এবং লাগাতার চলতে থাকা ভাষণবাজি। বাস্তবে কিন্তু কিছুই হয়নি, কিচ্ছু না, কিন্তু একটানা ভারত বিরোধী কথা চলতেই থাকে। এই নিয়ে ভারতেও একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল যে আমরা তো সবসময় bangladesh এর সাথে বন্ধুত্ব রক্ষা করেছি, তাহলে তাদের হঠাৎ হলোটা কি, কোন জ্বরে আক্রান্ত হলো যে তারা ক্রমাগত ভারতের বিরুদ্ধে কথা বলেই চলেছে? তাদের সমস্যাটা ঠিক কোথায়? তারা বলে ভারত নাকি bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করেছে। ভারত জিজ্ঞাসা করে কোন হস্তক্ষেপ, তার কোনো জবাব নেই। শুধু একটাই কথা, আপনারা করেছেন। আচ্ছা চলুন মানলাম আপনারা বলছেন যে ভারত শেখ Hasina কে সমর্থন করেছে। হ্যাঁ, অবশ্যই করেছে, কারণ bangladesh এর মানুষ যদি কাউকে তাদের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করে তাহলে ভারত তো তার সাথেই কাজ করবে, তাই নয় কি? আপনাদের নির্বাচনে কারচুপি হলো কি হলো না সেটা ভারতের মাথা ব্যথা নয়, ওটা আপনাদের অভ্যন্তরীণ ব্যাপার। আপনারা ব্যালট বক্স চুরি করুন বা যা খুশি করুন, সেটা bangladesh এর নিজস্ব বিষয়, ভারতের নাক গলানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন কেউ ওই চেয়ারটায় বসে তখন তো ভারত সরকার তার সাথেই ডিল করবে, আলোচনা করবে। ভারত আর কার সাথেই কথা বলবে? একবার যখন ভারত মেনে নিয়েছে যে bangladesh এর মানুষ শেখ Hasina কে তাদের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে, তখন ভারতের আর কার সাথে যোগাযোগ রাখা উচিত? আপনারাই বলুন। এই প্রশ্নটা আমি bangladesh এর সকল সাধারণ মানুষকে করছি। ধরুন আপনাদের দেশে নির্বাচন হতে চলেছে কালকে, আপনারা অন্য কাউকে, যেমন ধরুন খালেদা জিয়া বা জামাতে ইসলামীর কোনো নেতাকে প্রধানমন্ত্রী বানালেন, তখন কি দিল্লিতে বসে থাকা শেখ Hasina র সাথে ভারত আলোচনা চালিয়ে যাবে? না, কখনোই না। ভারত তাকেই সমর্থন করবে এবং তার সাথেই কাজ করবে যিনি bangladesh এর আইনসম্মতভাবে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী হবে। এভাবেই গোটা বিশ্ব চলে। আমেরিকা, ফ্রান্স, চীন, এমনকি জাতিসংঘও সেই নির্বাচিত ব্যক্তির সাথেই কাজ করবে, কারণ তিনি জনগণের দ্বারা নির্বাচিত। ভারতও শেখ Hasina র সাথে ঠিক এটাই করেছে। কিন্তু তারপরেও bangladesh থেকে একটানা ভারত বিরোধী মন্তব্য আসতেই থাকে। ধীরে ধীরে দুদেশের সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। সম্পর্কটা ঠিক করার বদলে উল্টো পথে হাঁটা শুরু হয়। দেখুন, ফ্রান্সের একজন রাজা ছিলেন চতুর্দশ লুই। তিনি বলেছিলেন, আমার পরেই মহাপ্লাবন আসবে, অর্থাৎ আমি চলে গেলেই সবকিছু ধ্বংস হয়ে যাবে। এটা এক ধরনের মানসিকতা। বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের মানসিকতাও ঠিক ওই রকমই। আমি বুঝিয়ে বলছি। দেখুন, ইউনূস সাহেব জানেন যে তিনি একটি নির্দিষ্ট সময়ের জন্য চেয়ারে বসেছেন, তার বয়সও অনেক হয়েছে, তাই তিনি বেপরোয়াভাবে কাজ করছেন যাতে নিজের শাসনকাল আরও কিছুটা বাড়ানো যায়। আর এর জন্য তিনি সমাজের সবচেয়ে র্যাডিক্যাল শক্তিগুলোর সমর্থন নিচ্ছেন। এবার একটা বাস্তব পরিস্থিতি দেখুন। বাংলাদেশের প্রায় চার হাজার কিলোমিটারের বেশি সীমান্ত ভারতের সাথে, আর মাত্র চৌত্রিশ শতাংশ সীমান্ত মিয়ানমারের সাথে। আর কোনো দেশের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই। কিন্তু তা সত্ত্বেও অনেক বাংলাদেশি বা সেখানকার রাজনৈতিক দলগুলো হুমকি দেয় যে তারা ভারতের চিকেন নেক কেটে দেবে। আপনি যদি ম্যাপটা দেখেন, যা এখন আপনারা স্ক্রিনে দেখছেন, তাহলে বুঝবেন যে তারা চিকেন নেক কাটতে পারে না, কারণ বাংলাদেশ আসলে তিন দিক থেকে ভারতের দ্বারাই পরিবেষ্টিত। এক কথায় বাংলাদেশ ভারত দ্বারা ঘেরা, আর একদিকে রয়েছে সমুদ্র। এই সহজ সত্যটা মানুষ বুঝতে পারছে না। আমার তো মনে হয় বাংলাদেশের সেনা কর্মকর্তা বা রাজনৈতিক নেতারা ম্যাপটাকে উল্টো করে দেখছেন। সম্প্রতি কলম্বো সিকিউরিটি কনক্লেভ একটি বৈঠক হয়েছে, সেখানে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল আলোচনা করেছেন। তারা দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে অনেক কথা বলেছেন। দর্শক, একটা কথা আছে না, দুধের ফেনা, মানে হঠাৎ করে আসা জোশ। বাংলাদেশের অবস্থাও তাই। তাদের মনে একটা গরম হাওয়া ঢুকেছিল যে আমরা ভারতকে দেখে নেব, আর সেই জোশে তারা পাকিস্তানিদের ডাকলো, আইএসআইকে ডাকলো, তাদের চিকেন নেক ভিজিট করালো। কিন্তু এখন মনে হচ্ছে সেই গরম হাওয়া ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে গত দুই তিন মাসে বাংলাদেশ থেকে ভারত বিরোধী বক্তব্য বেশ কিছুটা কমে গেছে? কোথাও না কোথাও গিয়ে তারা এখন বুঝতে পারছে যে সিনেমার ডায়লগ তো অনেক মারা হলো, কিন্তু এখন করণীয় কি? আচ্ছা, আপনি বলুন, মোহাম্মদ ইউনূস আইএসআইকে ডেকে চিকেন নেকের কি করবে? পাকিস্তানি সেনারা ওখানে এসে কি করতে পারবে? একটা ছোট্ট দেশ, তারা এত দূরে এসে ভারতের বিরুদ্ধে কি বা করতে পারে? খুব বেশি হলে কিছু সন্ত্রাসবাদী পাঠাতে পারে।
এর বেশি পাকিস্তানি সেনাবাহিনীর ক্ষমতা নেই। আর এই সত্যিটা বাংলাদেশের নীতি নির্ধারকরা এখন বুঝতে পারছেন। বাংলাদেশি সেনাবাহিনী তো এটা আগে থেকেই জানে। তারা জানে যে পাকিস্তান তাদের টাকা দিতে পারবে না, তাদের সাথে ব্যবসা করতে পারবে না, কারণ পাকিস্তান নিজেই তো একটা দেউলিয়া দেশ। এই সত্যিটা সারা দুনিয়া জানে। তাই বাংলাদেশকে ভারতের সাথেই কাজ করতে হবে, কারণ তাদের ভূগোলটাই এমন। আপনার চার হাজার কিলোমিটারের বর্ডার ভারতের সাথে। মিয়ানমার নিজেই একটা অকার্যকর রাষ্ট্র, তাই ভারতের সাথে সম্পর্ক রাখতেই হবে। যদি আপনারা ভারতের থেকে নিজেদের আলাদা করে নেন, তাহলে আপনারা সোজা পথে না হেঁটে উল্টো পথে হাঁটবেন। চীন বা আমেরিকা একটা সীমা পর্যন্ত সাহায্য করতে পারে, কিন্তু বাংলাদেশের ষোলো সতেরো কোটি মানুষের রোজকার প্রয়োজন মেটানো ব্যবসা বাণিজ্য ছাড়া সম্ভব নয়। আর এখন বাংলাদেশের অর্থনীতি নড়বড়ে, দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেছে, প্রতি মাসে প্রচুর টাকা খরচ হচ্ছে। আর এর মধ্যেই শেখ Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি বক্তব্য সামনে এসেছে। তিনি বলেছেন, তার মায়ের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়েছে তা পুরোপুরি রাজনৈতিক প্রতিহিংসা। তিনি ভারতকে ধন্যবাদ জানিয়েছেন তার মাকে আশ্রয় দেওয়ার জন্য। এরপর তিনি একটি মারাত্মক অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে মোহাম্মদ ইউনূসের সরকার লস্করে তৈবার মতো জঙ্গি সংগঠনগুলোকে ভারতে হামলা করার জন্য আশ্রয় দিচ্ছে। দেখুন, এটা কোনো নূতন কথা নয়, এটা একটা সত্য। শুধু লস্করে তৈবাই নয়, জৈশে মোহাম্মদ, এমনকি আল কায়েদার মতো সংগঠনও সেখানে সক্রিয়। আমি আপনাদের খুব দায়িত্বের সাথে বলছি, আসামে যে আল কায়েদার মডিউল ধরা পড়েছে তারা বাংলাদেশের থেকেই এসেছে। আর আপনারা জানেন এই সমস্ত শক্তিগুলোকে এক সুতোয় কে বেঁধে রেখেছে? সেই সুতোটা হলো, থাক আর বললাম না, আপনারা আন্দাজ করে নিতে পারছেন। শেখ Hasina র ছেলেও ঠিক এই একই কথা বলেছেন। আর মোহাম্মদ ইউনূসের জন্য এখন এদের আশ্রয় দেওয়াটা একটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে। কারণ ইউনূস সাহেব তো ভোটে জিতে প্রধানমন্ত্রী হননি, তিনি একজন উপদেষ্টা মাত্র, তাকে নিয়োগ করা হয়েছে। তাই এখন তিনি নিজের সমর্থক খুঁজছেন, আর এই কট্টরপন্থী শক্তিগুলোর সমর্থনেই তিনি আজ ওই চেয়ারে বসে আছেন। দর্শক, আমি আজ একটা ভবিষ্যৎবাণী করছি, আপনারা আজকের এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন। বাংলাদেশে যখনই নির্বাচন হবে, তা আজ হোক বা কাল, সেখানে ব্যাপক হিংসা হবে, প্রচুর রক্তপাত হবে। কারণ ওরা কোনো সাধারণ নির্বাচনের জন্য লড়ছে না, ওরা লড়ছে নিজের ভার্চাস, অস্তিত্ব রক্ষার জন্য। শেখ Hasina যে কট্টরপন্থীদের পায়ে বেড়ি পরিয়ে হুইল চেয়ারে বসিয়ে রেখেছিলেন, ইউনূস এসে সেই বেড়ি খুলে দিয়েছেন।
এখন যাই হোক, শেষ করার আগে দর্শক, এই আলোচনার বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই আপনার রায় লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।